বারো মাসে বারো ফল না খেলেই যায় রসাতল। এখন চলছে কদবেলের মৌসুম। কদবেল কেন খাবেন? হজম শক্তি বৃদ্ধি করতে কদবেল আপনাকে খেতেই হবে। কোষ্ঠকাঠিন্য দূর করতে, শরীরকে শীতল রাখতে, ডায়রিয়া, আমাশা ও জন্ডিসের মতো পেটের সমস্যাগুলো দূর করতে কদবেল আপনাকে খেতেই হবে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্যান্সার প্রতিরোধ শক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়াও বেল লিভার ও স্বাস্থ্যের জন্য খুব পরিমাণে উপকার। কদবেলের নাম উড আপেল কেন হলো? এটা একদম আপেলের মতো দেখতে, বাট এটার উপরে কাঠ রয়েছে, এটাকে কাঠ আপেলও কিন্তু বলা হয়। এর উপরে কাঠের মতো থাকার কারণে কিন্তু এটাকে উড আপেল বা কাঠ আপেল বলা হয়। বৈজ্ঞানিক নাম লিমোনিয়া অ্যাসিডিসিমা। ফলের তালিকায় খুব সুন্দর এবং জনপ্রিয় একটি ফল হচ্ছে কদবেল। ফলটা কিন্তু প্রচুর পরিমাণে সুস্বাদু, দেখতে পাচ্ছেন। পাতা দিয়েও কিন্তু অনেক রকমের ফুলের তোড়া বানানো যায়। একটা কদবেল পেরে আপনাদেরকে দেখাই যে কেমন হবে এটা। এই যে দেখেন, একটু ভেঙে দেখা যায়। এই যে দেখেন, বাড়ি মারার সাথে সাথেই কিন্তু ভেঙে গেল। এই যে দেখাই, এখন কদবেল পাকার সময় প্রায় হয়ে গেছে। এই যে পাকা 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 হয়ে উঠছে দেখেন। তো দশ থেকে বারো দিন গেলে এই কদবেল গুলা সুন্দরভাবে পেকে যাবে দর্শক।